হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমার জন্য একটি স্পেশাল মোমেন্ট এবং তোমাদের জন্য একটি স্পেশাল ভিডিও আমি আনতে যাচ্ছি। তো তোমরা হয়তো বা এতক্ষণে জেনে গিয়েছো, আমার পেজ থেকে আমি স্টোরি দিয়েছিলাম, আমার ইউটিউব থেকে আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আজকে 1K special একটা ভিডিও আসতে যাচ্ছে। তো এটা যেহেতু একটা আকস্মিক ভিডিও, মানে হঠাৎ করে ভিডিওটা আমি শুট করতেছি, কারণ আমাকে একটা পেজ থেকে, মানে তোমরা এতক্ষণে হয়তো আমার পাশে দেখতে পাচ্ছ যে লাইফ অফ লামিয়া থেকে একটা আমাকে কেক দেওয়া হয়েছে, 1K special cake. তো এই কেকটা তারা পাঠানোর পরে আমি ভাবলাম যে আমি একা কেন কাটবো, তোমাদের সাথে নিয়ে গাইজ আমি কেকটা কাটতে চাই। এবং তোমাদের আমি আর কথা বলবো না, আমি তোমাদের আগে কেকটা দেখাই গাইজ। আমি কেকটা না দেখানো পর্যন্ত ভালো লাগতেছে না। ওয়েট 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 গাইজ, কেকটা দেখানোর আগে আমি একটা কথা বলি। আমাকে যেহেতু লাইফ অফ লামিয়া থেকে 1K special cake দিয়েছে, কিন্তু আমার এতক্ষণে সাবস্ক্রাইব 1.5K plus হয়ে গিয়েছে। তো যেহেতু আমাকে 1K সাবস্ক্রাইবের একটা কেক দিয়েছে, তো আমি 1K সেলিব্রেশনই করতে যাচ্ছি। আমি নেক্সটে যদি 2K বা 3K হয় তখন আমি 3K বা 2K একটা স্পেশাল ভিডিও করবো। তো এখন তোমাদের সাথে কেকটা দেখাই। আমি দেখেন আপনারা গাইজ যে কেকটা পাঠানো হয়েছে লাইফ অফ লামিয়া পেজ থেকে। তো আপনারা যদি এই পেজ থেকে কেক অর্ডার করতে চান তাহলে আমার ডেসক্রিপশনে চলে যান, ডেসক্রিপশনে সেই পেজের লিঙ্ক দেওয়া আছে এবং তাদের YouTube চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে সেখান থেকে কেক অর্ডার করতে পারেন। এবং তারা আমাকে 1K special হিসাবে একটা কেক তারা পাঠাইছে যে ভ্লগ বার্নারের 1K special একটা কেক। তো এই কেকটা আমি এখন কাটবো, আপনাদের সাথে কাটবো। এবং আমাদের যত সাবস্ক্রাইবার আছে, এখন যারা সাবস্ক্রাইব করবেন বা এখনো করেননি তারা আমাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সব সাবস্ক্রাইবারদের সাথে নিয়ে আমি এখন কেকটা কাটতে যাচ্ছি গাইজ। গাইজ আমি আরেকটা কথা আপনাদের জানাতে চাচ্ছি যে এই কেকটার একটা স্পেশাল ব্যাপার আছে। এই স্পেশাল ব্যাপারটা আমি একটু বলি। এই কেকটা যে হোমমেড সেটা স্পেশাল না, এই কেকের স্পেশালিটি হচ্ছে কেকের যে উপরে টপারগুলো দেখতে পাচ্ছেন, যে 1 লেখা, কে লেখা, এবং ইউটিউবের যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমার যে পেজের বা আমার যে চ্যানেলের যে Vlog Burner, এই যে লেখাগুলি প্রত্যেকটা হ্যান্ডমেড তৈরি করা, তারা নিজে হাতে, মানে সে যে বানিয়েছে, লাইফ অফ লামিয়া পেজের যে ওনার যে লামিয়া, সে হচ্ছে এটা হ্যান্ডমেড বানিয়েছে এবং আমার জন্য এত ভালোবাসা দিয়ে যে এই জিনিসটা বানাইছে, এটা আমি আসলে hats off to of Lamia. Guys আমরা আর দেরি করব না, এখন হচ্ছে আমার আসলে দেরি করতে ইচ্ছা করতেছে না, আমি এখন কেকটা কাটবো। আর তোমরা তো এতক্ষণে আমার কথা শুনে বুঝে গিয়েছো এটা কোন পেজ থেকে নিয়েছি। তোমরা দ্রুত গিয়ে পেজে গিয়ে অর্ডার করো, পেজে গিয়ে বিভিন্ন রকম তোমরা কেকের ছবি দেখতে পারবে, তোমাদের যেটা মন চাইবে। যদি তোমাদের কাস্টমাইজ কোনো কেক দরকার হয় তাহলে তোমরা সেটা মেসেজে বলবা যে আমার এরকম কেক দরকার, বা যদি হ্যাপি বার্থডে কেক হয় বা তোমাদের পেজের কেক হয় বা তোমাদের 1K subscribe বা কোনো সাবস্ক্রাইবারের কেক হয়, তাহলে সেটা তুমি মেসেজ দিয়ে বলবা যে আমার এরকম কাস্টমাইজ কেক লাগবে। সেই ক্ষেত্রে সেটা যে পেজের ওনার লামিয়া, সে হচ্ছে আপনাদের সাথে কথা বলে সেটা ফিক্সড করে নেবে। সেটা আমি আর কিছু বলবো না। তোমাদের পেজের আর এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, সেই ডেসক্রিপশন থেকে দেখে তোমরা পেজে চলে যাও এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এবং শুধু ওই লাইফ অফ লামিয়াকে সাবস্ক্রাইব করলে কিন্তু হবে না গাইজ, আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আমার পেজটা সাবস্ক্রাইব যারা এখনো করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। আমি আর দেরি করবো না গাইজ, আমি এখন কেকের উপর ঝাঁপিয়ে পড়বো। গাইজ আমার তো কেকটা কাটতে ইচ্ছা করতেছে না গাইজ, আমি কি করবো? আমার মনে হচ্ছে আমি কেকটা আলমারিতে নিয়ে সাজায় রাখি দিই, আমার এরকম লাগতেছে। তো যেহেতু কাটতেই হবে, তো চলো আমরা কাটি। গাইজ আমি পড়ে যেতে বসেছিলাম তোমাদের কেক কাটতে বসিয়া, তো আমি কেকটা কেটে ফেলছি। তো আমি তো বললাম যে ইন্ডিভিজুয়ালি তোমরা আমার সাথেই আছো, কিন্তু গাইজ কেকটা তো উঠতে চাচ্ছে না। আমি কেকটা এখন কিভাবে উঠাবো গাইজ? কখনো তো এরকম স্পেশাল মোমেন্ট আসেনি, কেকটা তো উঠে না, কি করবো? কেমনে যে বানাইছে লাইফ অফ লামিয়া, বাকওয়াস। গাইজ আমরা শেষ পর্যন্ত কেকটা কেটে ফেলেছি। তো এখন আমি কেকটা কাকে খাবো গাইজ? আমি আমার মাকে ডাকতে চাই গাইজ। গাইজ আমরা কেকটা কেটে ফেলেছি, তো আমরা এখন এই প্রথম পিসটা আমার মাকে খাওয়াতে চাই, কারণ আমার যেহেতু 1000 সাবস্ক্রাইবের বেশি হয়ে গেছে। তো আমি এই কেকটা হচ্ছে আমার প্রথম বাইটটা আমার আম্মুকে খাওয়াবো।
সে খুশিতে হাতে তালি।
হ্যাঁ তো আমি যেহেতু আমার মাকে প্রথমটা খাওয়াই দিলাম, তো দ্বিতীয় বাইটটা আমি হচ্ছে খাওয়াই দিতে চাই আপনাদের। যেহেতু আপনারা আমার সামনে ইন্ডিভিজুয়ালি আমার ভিডিও দেখতেছেন, তো এই সেকেন্ড বাইটটা আপনাদের জন্য গাইজ, এই কেকটা সেকেন্ড বাইট আপনাদের উৎসর্গ করলাম। আপনারা ধরে নেন যে আপনাদের আমি দিলাম, যেহেতু আপনারা সামনে নেই ভিডিও দেখতেছেন। তোমরা এই কেকটা যদি নিজের মুখে খেতে চাও তাহলে হয়তো তোমরা এই কেকটা অর্ডার না করলে তোমরা বুঝবে না কেকটা যে কি স্বাদ। হোমমেড কেক অনেকেই বানায়, কিন্তু এরকম কেক তোমরা হয়তো বা পাবা না। তোমরা হচ্ছে কেকটা একবার হলেও অর্ডার করে দেখতে পারো যে কেকটা কেমন। তোমরা না খেলে হয়তো বা বুঝতে পারবে না যে এই কেকটা আসলে স্বাদটা কিরকম। হোমমেড কেকটা তো অনেকেই অর্ডার করে অনলাইন থেকে, তো তোমরা এই কেকটা একটু অর্ডার করে দেখো যে এই কেকের স্বাদটা কেমন। আমি এক বাইট নিয়েছি, তাই আমার মনে হচ্ছে পুরো কেকটা খাইয়ে ফেলাই দিই। তো গাইজ আমি আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, আমি এখন কেকটা খাবো। আমার আসলে এখন এই ভিডিওটা আর কি ভিডিওতে মন নাই আমার আসলে, আমি এখন কেকটা খাওয়াটা আর কি বেশি আগ্রহ প্রকাশ করতেছি। তো এখন আমি যাচ্ছি গাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি গাইজ, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম।